গোটা গোটা কুমড়োগুলো যে কাটা রাখা আছে এগুলো আজকে আমি ভাজা করব। তো হ্যালো বন্ধুরা, welcome to our channel housewife Puja. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে ছোলাগুলো কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, আজ এগুলো সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এই কাঁকড়াগুলো দেখতে পারছো, এগুলো ওই যে পুকুর থেকে ধরেছিল সেই কাঁকড়াগুলো আজকে রান্না করছি। তো কাঁকড়াগুলো প্রথমে কেটে নিয়েছে ভালো করে মা ধুয়ে, আর এখন আমি এগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। সাথে একটা মাছের মাথা আছে, তো এগুলো আজকে কুমড়ো দিয়ে রান্না হবে। আর এইদিকে ছোলাগুলো সিদ্ধ হওয়ার পর একটুখানি তেলের মধ্যে জিরা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে তারপর আমি ছোলাগুলো দিয়ে ভাজা ভাজা করে নুন হলুদ দিয়ে তার মধ্যে একটু লঙ্কা বাটা, জিরা বাটা, আদা বাটা দিয়েছি। দারুণ হয়েছে ওটা খেতে। আর এই যে এখন কাঁকড়াগুলোর মধ্যে নুন হলুদ আর তার সাথে একটু লঙ্কা বাটা দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। আর এদিকে আমার ছোলাও হয়ে গেছে, মানে ছোলা ভাজা। এটা তোমরা এমনিও খেতে পারো, গরম ভাতের সাথেও খেতে পারো, আবার মুড়ি মেখেও খেতে পারো, দারুণ লাগে। সাথে যদি একটু লেবু ছিটকে দাও তাহলে তো আরো ভালো লাগবে। আর এইদিকে আমি এখন রান্না করেছি এই কাঁকড়াগুলো দিয়ে কুমড়োর তরকারি। তো দেখতে পেলে কাঁকড়া দিয়ে কুমড়োর তরকারি কিন্তু বেশ ভালো লাগে খেতে, তোমরা অবশ্যই কোনো একদিন ট্রাই করে খেয়ে বলো। আর এখন এই যে আমি রান্না করলাম ডাঁটা আলু আর মাছ দিয়ে তরকারি। এই আজকে ছিল কাতলা মাছ। তো এই কাতলা মাছের একটা মাথা ছিল, সেটাও আমি কুমড়োর মধ্যে ভেজে ভেঙে চুড়ে দিয়েছি। আর এই যে এখন আমি ক্যাডবেরির সাথে খেলা করছি। catbery জানো তো বন্ধুরা, ঝড়ের আগের দিন, মানে ঝড়ের হবে যেদিন, সেদিন দিনের বেলাতে সকালবেলা 9টার পর থেকে আমি আর ওকে খুঁজে পাচ্ছিলাম না। খাওয়ার সময় হলেই ক্যাডবেরিকে খুঁজে বেড়াই, আর ওকে খোঁজা লাগে না, ও ঠিক আমাদের খাওয়ার টাইমে যদি পাশে না থাকে তাহলে চলে আসে। কিন্তু সেদিন আমি এত ডাকছি তারপরেও আসে না, বাড়ির সবাই ডাকছে। তারপরে আমি যখন ওকে খুঁজতে বেরালাম বাড়ির পাশে, ও বেশি দূর যায় না, দু এক বাড়ির মধ্যেই থাকে আমাদের পাশে, কিন্তু আমি ওকে খুঁজেই পাচ্ছিলাম না। তো অনেক দেরি হয়ে গেছিল, 12টা বেজে গেছিল। আর তার আগে আমি catbery catbery বলে চেঁচাচ্ছি আর বারবার খুঁজছি। আশেপাশে যে বাচ্চাগুলো আছে, মানে ভাই বোনগুলো, ওরাও খুঁজেছে। আশেপাশে সবাই ক্যাডবেরিকে খুবই ভালোবাসে। ও সবার বাড়ি গেলে সবাই ওকে মাছের কাঁটা খেতে দেয়, খুবই ভালোবাসে, কেউ ওকে মারে না। তো ওরা সবাই খুঁজছিল, কিন্তু আমরা কেউই পাচ্ছিলাম না। আমার ভীষণ টেনশন হচ্ছিল যে catbery আদতে কোথায় গেল। আমি মনে মনে ভীষণ ভয়ও পাচ্ছিলাম, কারণ তোমরা তো জানোই আমি ওকে ভীষণ ভালোবাসি। আর বেড়াল তো আমি খুবই পছন্দ করি, সে যে কোনো বেড়ালই হোক। তারপরে catbery তো এখন আমার কি বলবো খুবই ভালোবাসার হয়ে উঠেছে, ওকে আমি ভীষণই ভালোবাসি। তো ওকে না পেয়ে আমার ভীষণই কষ্ট হচ্ছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপর আমি কোনো দিক না ভেবে কুল পেয়ে তারপরে আমি মানসিক করে ফেললাম যে ক্যাডবেরিকে পেলে পরে আমি তুলসী তলায় লাড্ডু দিয়ে পুজো দেব।
তো বিকালের দিকে। তো catbery কে আমি পেয়ে গেছিলাম 2টো নাগাদ, আর কতক্ষণ পরে পেয়েছি তারপরে আমি পরে দুদিন পরে আমি এই যে লাড্ডু দিয়ে ভগবানকে মানে তুলসী তলায় নিবেদন করেছিলাম। আর এই যে catberyও বসে আছে সাথে, আর ওকে যেন একটা বেড়াল তাড়া করে মেরেছিল, তারপরে ও কোথায় যেন লুকিয়েছিল। তারপরে ওর পা, যখন আমি ওকে পেয়েছি এত খারাপ অবস্থায় পেয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ওর সারা গা কামড়ানো ছিল, আর পায়ের সামনের একটা পায়ে পুরো মাংস তুলে নিয়েছে বেড়ালটা। তো যাই হোক, প্রথম প্রসাদটা আমি ওকেই দিয়ে দিলাম খেতে, আর ও দেখো খুবই তৃপ্তির সাথে খাচ্ছে। তো এখনও অনেকটাই ভালো আছে, কিন্তু আমাদের একটু কথাও কেটে গেলে কত ব্যথা লাগে, ওরও হয়তো সেরকমই ব্যথা লাগছে, কিন্তু ও হয়তো বলে বোঝাতে পারে না আমাদের। সকালে যে ছোলাগুলো রান্না করেছিলাম সেগুলো দিয়েই এখন আমি মুড়ি মাখাচ্ছি। তো এখানে আম তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দারুণ হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করো।